আজকের ক্লাসের শুরুতেই একটি নতুন অনলাইন কোচিং ব্যাচ শুরুর বিষয়ে একটি নোটিশ দিয়ে রাখি, আর যাদের এই নোটিশটি জানার প্রয়োজন নেই তারা স্কিপ, এইটুকু অংশ স্কিপ করে যেতে পারো। ওকে, দেখো, আজকের থেকে মানে তেইশে মে দু হাজার পঁচিশ আজকের থেকে SLST জিওগ্রাফির জন্য একটি নতুন অনলাইন কোচিং ব্যাচ শুরু হচ্ছে। তোমরা সকলেই জানো যে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী এসএসসিকে একত্রিশে মে এর মধ্যে নতুন SLST পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে এবং একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তো যদি সরকার এই সুপ্রিম কোর্টের অর্ডার মেনে কাজ করে, যদি একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে চায়, তাহলে কিন্তু পরীক্ষার জন্য আর খুব বেশি সময় পাওয়া যাবে না। তিন মাস, চার মাস, খুব বেশি হলে পাঁচ মাস সময় পাওয়া যাবে। তো আমার এই যে নতুন ব্যাচ যেটি শুরু হচ্ছে তেইশে মে থেকে, ওই ব্যাচে পরীক্ষার জন্য যতদিনই সময় পাওয়া যাক না কেন, তিন মাস হলে তিন মাস, চার মাস হলে চার মাস, পাঁচ মাস হলে পাঁচ মাস, যতদিন সময় পাওয়া যাবে ততদিনের মধ্যেই সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করে দেওয়া হবে। আর এই কম সময়ে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করতে হলে দিনে দুটা, তিনটা, চারটা বা তারও বেশি ক্লাস করতে হতে পারে, কারণ আমি যা পড়াই ডিটেলসে পড়াই। আর আমি কিন্তু কোনো লাইভ ক্লাস করি না, আমি রেকর্ডেড ক্লাসের লিঙ্ক শেয়ার করি হোয়াটসঅ্যাপ গ্রুপে। প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক তিন দিন অ্যাক্টিভ থাকবে, তিন দিনের মধ্যে যে কোনো সময় যতবার খুশি ক্লাস দেখতে পারবে। আর ক্লাসের কোনো নোটস দেওয়া হয় না, ক্লাসের কিন্তু কোনো নোটসের পিডিএফ দেওয়া হয় না। তবে প্রতিটি ক্লাসে প্রতিটি ক্লাসে যে টপিক নিয়ে ডিসকাশন হবে বা যে টপিক পড়াবো সেই টপিক থেকে যা এমসিকিউ হতে পারে সেই এমসিকিউ এমসিকিউ এর পিডিএফ তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পেয়ে যাবে। তো এই হচ্ছে আমার পড়ানোর সিস্টেম। আর যদি কেউ যদি কেউ জয়েন করতে চাও আমার কোচিং বেসে, অনলাইন কোচিং বেসে, তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আজকের ক্লাসে আমরা human geography থেকে এই Demographic Transition theory বা এই জনসংখ্যা বিবর্তন তত্ত্ব সম্পর্কে ডিটেলসে জানার চেষ্টা করব, ঠিক আছে? তো প্রথমেই আমরা দেখে নিই চলো যে এই Demographic Transition theory কি। ওকে, দেখো, তো এখানে এই ডেমোগ্রাফিক আর ট্রানজিশন এই দুটো শব্দ আছে, এই দুটো শব্দের মানে আগে জেনে নিই চলো। দেখো, এই ডেমোগ্রাফি এই ডেমোগ্রাফি শব্দের মানে হচ্ছে সায়েন্টিফিক স্টাডি অফ পপুলেশন, অর্থাৎ হিউম্যান পপুলেশনের birth rate, death rate, migration, composition, distribution, মানে জনসংখ্যার জন্মহার, মৃত্যুহার, পরিবাজন পরিব্রাজন, বন্টন, এগুলোর বিজ্ঞানভিত্তিক আলোচনাই হচ্ছে ডেমোগ্রাফি। আর দেখো, এই ট্রানজিশন মানে হচ্ছে চেঞ্জ স্টেজ বাই স্টেজ, অর্থাৎ পর্যায়ক্রমিক পরিবর্তন বা বিবর্তন। কিরকম দেখো যে এই যে জনসংখ্যার পরিবর্তন, জনসংখ্যার পরিবর্তন কিন্তু সাডেনলি হয় না, হঠাৎ করে জনসংখ্যার পরিবর্তন হয় না। যেমন মনে করো যে কোনো একটা দেশে পাঁচ লক্ষ জনসংখ্যা আছে, এবার হঠাৎ করে কয়েকদিন পরেই কি এরকম দেখা সম্ভব যে ওই দেশের জনসংখ্যা এক কোটিতে পৌঁছে গেল? তা কি সম্ভব? তা সম্ভব না। এই তো জনসংখ্যার পরিবর্তন এরকম সাডেনলি বা চট করে হয় না। তাহলে এই পাঁচ লক্ষ জনসংখ্যা থেকে এক কোটি জনসংখ্যায় পৌঁছাতে, পাঁচ লক্ষ জনসংখ্যা থেকে এক কোটি জনসংখ্যায় পৌঁছাতে মাঝখানে একটা সময় লাগবে, তাই কি না? মাঝখানে একটা সময় লাগবে এবং কি হবে যে বিভিন্ন প্রক্রিয়ার মধ্য দিয়ে পৌঁছাবে। তাহলে এই যে পাঁচ লক্ষ জনসংখ্যা থেকে এক কোটি জনসংখ্যায় পৌঁছাতে যে সময় এবং যে প্রক্রিয়া, এই সময় ও প্রক্রিয়া, এই পাঁচ লক্ষ জনসংখ্যা থেকে এক কোটি জনসংখ্যায় পৌঁছাতে মাঝের সময় ও প্রক্রিয়াটাই হচ্ছে ট্রানজিশন। আর জনসংখ্যার এই পরিবর্তন মূলত জন্মহার ও মৃত্যুহারের মাধ্যমে হয়, তাই তো? তো জন্মহার আর মৃত্যুহারের মাধ্যমে জনসংখ্যার পরিবর্তন কি করে হয় সেটা পরে আবার ডিটেলসে বলছি, ঠিক আছে? তাহলে দেখো যে জন্মহার ও মৃত্যুহারের মাধ্যমে স্টেজ বাই স্টেজ জনসংখ্যার পরিবর্তন যেসব তত্ত্বে আলোচনা করা হয় সেই সব তত্ত্বকেই জনসংখ্যা বিবর্তন তত্ত্ব বলে। এবার আমরা দেখে নিই চলো এই জনসংখ্যা বিবর্তন তত্ত্বের মূল বক্তব্য কি, ঠিক আছে? দেখো, এই যে জনসংখ্যা বৃদ্ধি, এই জনসংখ্যা বৃদ্ধির প্রধান দুটি নিয়ন্ত্রক হচ্ছে জন্মহার এবং মৃত্যুহার। অনেকগুলি নিয়ন্ত্রক আছে জনসংখ্যা বৃদ্ধির, অনেকগুলি নিয়ন্ত্রক আছে, তার মধ্যে প্রধান দুটি নিয়ন্ত্রক হচ্ছে, একটা হচ্ছে জন্মহার, একটা হচ্ছে মৃত্যুহার, তাই তো? যেমন দেখো, যদি এরকম হয় যে কোনো দেশে জন্মহারও বেশি মৃত্যুহারও বেশি, অর্থাৎ উচ্চ জন্মহার উচ্চ মৃত্যুহার, জন্মহার এবং মৃত্যুহার দুটাই বেশি, তাহলে কি হবে? তাহলে জনসংখ্যার বৃদ্ধি কি হবে? খুব কম হবে, তাই তো? বা জনসংখ্যা মোটামুটি স্থিরই থাকবে, তাই তো? যা ছিল তাই থাকবে। তার মানে উচ্চ জন্মহার ও উচ্চ মৃত্যুহার হলে কি হবে? বৃদ্ধির হার, জনসংখ্যা বৃদ্ধির হার খুবই কম হবে এবং জনসংখ্যা প্রায় স্থির থাকবে, তাই তো? আবার যদি এরকম হয় যে জন্মহার বেশি কিন্তু মৃত্যুহার কম, মানে উচ্চ জন্মহার নিম্ন মৃত্যুহার, মানে জন্মহার বেশি কিন্তু মৃত্যুহার কম, তাহলে কি হবে? জনসংখ্যার বৃদ্ধির হার বেশি হবে, তাই কি না? আর ওই দেশে কি হবে? জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পাবে যদি এরকম হয় যে জন্মহার বেশি এবং মৃত্যুহার কম, তাই তো? আবার কেমন দেখো, যদি এরকম হয় যে নিম্ন জন্মহার নিম্ন মৃত্যুহার, মানে জন্মহারও কম মৃত্যুহারও কম, তাহলে কি হবে? বৃদ্ধি কি হবে? জনসংখ্যার বৃদ্ধির হার হ্রাস পাবে, তাই তো? জনসংখ্যার বৃদ্ধির হারও কম হবে। এবার দেখো যে কোনো একটা দেশে যতদিন পর্যন্ত উচ্চ জন্মহার এবং উচ্চ মৃত্যুহার, এই উচ্চ জন্মহার এবং উচ্চ মৃত্যুহার এই অবস্থাটা চলবে যতদিন পর্যন্ত, যত সময় পর্যন্ত এই অবস্থা বিরাজ করবে, কি জন্মহারও বেশি মৃত্যুহারও বেশি, উচ্চ জন্মহার উচ্চ মৃত্যুহার, এই অবস্থাটা যতদিন পর্যন্ত বিরাজ করবে বা থাকবে, এই সময়কালটাকে এই সময়কালটাকে একটা স্টেজ বা পর্যায় ধরা হয়। ক্লিয়ার? আবার দেখো, এবার মনে করো এই যে এই অবস্থাটা চলার পরে, কিছুদিন চলার পরে বা দীর্ঘদিন চলার পরে কি হলো? তার চেঞ্জ হলো। কি হলো? যে জন্মহারটা একই থাকলো, উচ্চ জন্মহার, কিন্তু মৃত্যুহারটা কমে গেল, তাই তো? জন্মহারটা একই থাকলো কিন্তু মৃত্যুহারটা কমে গেল, মানে উচ্চ জন্মহার কিন্তু নিম্ন মৃত্যুহার, তাই তো? তার মানে এই অবস্থার থেকে কি এটা চেঞ্জ হলো, তাই তো? তো এই যে চেঞ্জ হলো, এই অবস্থার থেকে এই অবস্থায় এই যে চেঞ্জ হলো বা এই যে পরিবর্তন হলো বা এই যে বিবর্তন হলো, এটাই হচ্ছে ট্রানজিশন। আবার ঠিক একইভাবে এই অবস্থা যতদিন চলবে, অর্থাৎ উচ্চ জন্মহার ও নিম্ন মৃত্যুহার, এই অবস্থা যতদিন চলবে, এই সময়কালটা কি, এই সময়কালটাকে আরেকটা স্টেজ বা পর্যায়ে ধরা হয়। এবার এই পর্যায় বা এই স্টেজটারও চেঞ্জ হলো, কি হলো? এই স্টেজটা চেঞ্জ হয়ে কি হলো যে জন্মহার মৃত্যুহার দুটাই কমে গেল, তাই কি না? জন্মহারও কমে গেল, মৃত্যুহারও কমে গেল, তাই তো? তাহলে এখান থেকে এই স্টেজ থেকে এই স্টেজে ট্রানজিশন হলো, তাই তো? আর এই অবস্থা যতদিন পর্যন্ত চলবে, যে নিম্ন জন্মহার নিম্ন মৃত্যুহার, মানে জন্মহারও কম মৃত্যুহারও কম, যতদিন পর্যন্ত চলবে সেই সময়কালটাকে বলা হবে আরেক, ধরা হবে আরেকটা স্টেজ বা আরেকটা পর্যায়। আবার দেখো যে কোনো একটা দেশের জনসংখ্যার জন্মহার এবং মৃত্যুহার কেমন, অর্থাৎ জনসংখ্যার বৃদ্ধির হার কেমন, তার সাথে ওই দেশের অর্থনৈতিক ও সামাজিক অবস্থার একটা সম্পর্ক থাকে। অর্থাৎ জনসংখ্যার বৃদ্ধির হার এবং অর্থনৈতিক অবস্থার মধ্যে, অর্থনৈতিক ও সামাজিক অবস্থার মধ্যে একটা পারস্পরিক সম্পর্ক লক্ষ্য করা যায়। ওকে, কিভাবে দেখো যে কোনো একটা দেশের কোনো একটা দেশের জনসংখ্যার জন্মহার মৃত্যুহার কেমন তাই দেখে ওই দেশের অর্থনৈতিক অবস্থা কেমন হবে তার সম্পর্কে একটা ধারণা করা যাবে। আবার উল্টো দিক থেকে কোনো একটা দেশের অর্থনৈতিক অবস্থা কেমন অর্থনৈতিক অবস্থা কেমন তা দেখে ওই দেশের জনসংখ্যার বৃদ্ধির হার কেমন, অর্থাৎ জন্মহার মৃত্যুহার কেমন, সেই সম্পর্কে ধারণা করা যাবে। যেমন দেখো যে কোনো একটা দেশের জন্মহার এবং মৃত্যুহার দুটাই যদি বেশি হয়, অর্থাৎ এই জন উচ্চ জন্মহার উচ্চ মৃত্যুহার, কোনো একটা দেশের যদি জন্মহার এবং মৃত্যুহার দুটাই বেশি হয় তাহলে দেখা যাবে ওই দেশের ওই দেশের অর্থনীতি কৃষিভিত্তিক, অর্থাৎ ওই দেশে কৃষিভিত্তিক অর্থনীতি দেখা যাবে বা ওই দেশে কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থা দেখা যাবে। ক্লিয়ার? তার মানে জন্মহার মৃত্যুহার দুটাই বেশি, তাহলে অর্থনৈতিক অবস্থা কি হবে? কৃষিভিত্তিক। সমাজ কি হবে? কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থা হবে, তাই তো? এবার উল্টা দিক থেকে যদি বলি যে কোনো একটা দেশের যদি অর্থনীতি কৃষিভিত্তিক হয়, কোনো একটা দেশের অর্থনীতি যদি কৃষিভিত্তিক হয় তাহলে সেই দেশটার কি হবে? জন জনসংখ্যার জন্মহার এবং মৃত্যুহার দুটাই বেশি হবে। তো এটা কিভাবে বোঝা যায় বা কিভাবে ধারণা করা যায়? দেখো দেখো এই যে কৃষিভিত্তিক অর্থনীতি, তো কৃষিভিত্তিক অর্থনীতিতে অর্থাৎ কৃষিতে শিল্পের তুলনায় কি উপার্জন কম, তাই কি না? কৃষিতে শিল্পের তুলনায় উপার্জন কম। তো উপার্জন কম হওয়ায় কৃষিতে কি হয়? উপার্জন কম হওয়ায় কৃষিতে কি মূলধনের বিনিয়োগ কম, তাই কি না? কৃষিতে মূলধনের বিনিয়োগ কম। আর কৃষিতে মূলধনের বিনিয়োগ কম হওয়ার জন্য কি হয় যে কৃষক পরিবার কি করে যে বাইরে থেকে বাইরের থেকে শ্রমিক নিয়োগ করে না, যেহেতু মূলধনের বিনিয়োগ কম, তাই তো? যেহেতু মূলধন কম, কৃষক পরিবার কি করে সবসময় নিজের পরিবার থেকেই শ্রমিকের যোগান দেওয়ার চেষ্টা করে। আর এই জন্য সন্তান সন্ততির সংখ্যা কৃষক পরিবারে বেশি হয়। তাছাড়া দেখো যে একজন কৃষক যখন বৃদ্ধ হয়ে যায়, যখন বৃদ্ধ হয়ে যাবে তখন সেই কৃষককে, কৃষক তো আর পেনশন পাবে না, তাই কি না? সেই কৃষককে তখন কি করতে হবে? তার সন্তান সন্ততির উপর নির্ভর করতে হবে, তাই তো? তো এই সন্তান সন্ততির উপর নির্ভর করতে হয় বলেই, মানে বৃদ্ধ বয়সে নির্ভর করতে হয় বলেই কৃষক পরিবারে পুত্র সন্তানের প্রতি আকাঙ্ক্ষা বেশি থাকে। আর পুত্র সন্তানের প্রতি আকাঙ্ক্ষা বেশি থাকে বলেই কি জনসংখ্যা বৃদ্ধির হার বেশি, অর্থাৎ জন্মহার বেশি হয়। আবার অন্যদিকে দেখো এই কৃষিভিত্তিক অর্থনীতি হওয়ায় কি শিল্পের বিকাশ কম, তাই তো? আর শিল্পের বিকাশ কম হওয়া মানেই কি হবে যে উন্নত যন্ত্রপাতি, উন্নত প্রযুক্তি এগুলোর কি অভাব থাকবে। আর এগুলোর অভাব থাকবে বলেই কি চিকিৎসা বিজ্ঞান হবে অনুন্নত, তাই তো? চিকিৎসা শাস্ত্র হবে অনুন্নত। আর চিকিৎসা শাস্ত্র অনুন্নত হওয়া মানে কি মৃত্যুহার কি হবে? বেশি হবে, তাই তো? এই জন্য যে কৃষিভিত্তিক অর্থনীতি যদি হয় তাহলে কি জন্মহারও বেশি হবে আর মৃত্যুহারও বেশি হবে। তাহলে উচ্চ জন্মহার উচ্চ মৃত্যুহার মানেই কি কৃষিভিত্তিক অর্থনীতি, আর কৃষিভিত্তিক অর্থ মানেই অর্থনীতি মানেই কি উচ্চ জন্মহার উচ্চ মৃত্যুহার হবে। তাহলে এক কথায় যদি বলি কিরকম হয় দেখো, যে জন্মহার ও মৃত্যুহারের মাধ্যমে জনসংখ্যা বৃদ্ধির সাথে অর্থনৈতিক উন্নয়ন ও সামাজিক অবস্থার পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করাই হলো এই জনসংখ্যা বিবর্তন তত্ত্বের মূল কথা বা মূল বক্তব্য। আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। তবে এই তত্ত্ব সম্পর্কে কিন্তু অনেক ডিসকাশন, অনেক আলোচনা বাকি রয়ে গেছে। আমার এই তত্ত্বটি শেষ করতে আরও দুটি ক্লাস লাগবে। তো আজকের ক্লাস আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ক্লাস।